মহান আল্লাহ তাআলা কোরআনে বারবার কিয়ামতের কথা বলে মানুষকে সতর্ক করে দিয়েছেন যে এই পৃথিবী ক্ষণস্থায়ী, সবাইকে একদিন অবশ্যই মহান আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামত সম্পর্কে প্রশ্ন করা হলে তার জবাবে আল্লাহ তাআলা ওহী নাজিল করেন, যখন সিংগায় একবার ফুঁ দেওয়া হবে, পৃথিবী ও পর্বতগুলোকে উত্থিত করে একবারে চূর্ণ বিচূর্ণ করা হবে, সেদিনই ঘটবে সেই ঘটনাটি, অর্থাৎ কিয়ামত। সূরা আল হাক্কা আয়াত তেরো থেকে আঠারো। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের এমন এক বাস্তবতার কথা বলবো যেটা একদিন না একদিন আমাদের সবার জীবনে আসবেই। একদিন এই পৃথিবী থাকবে না, আকাশ ভেঙে পড়বে, সমুদ্রগুলো গর্জে উঠবে, আর মানুষ একে অপরকে চিনতেও পারবে না। হ্যাঁ, আজকের ভিডিওর বিষয় কিয়ামতের আলামত। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাজার চারশো বছর আগে কিয়ামতের আগের অনেক ঘটনা সম্পর্কে আমাদের জানিয়ে গিয়েছেন। তিনি বলেছেন, কিয়ামতের আগে পৃথিবীতে এমন কিছু পরিবর্তন ঘটবে যেগুলো দেখে মুমিনদের হৃদয় কেঁপে উঠবে, আর যারা গাফেল তারা এসব দেখে ও শুনেও বুঝবে না। ইসলামে কিয়ামত মানে পৃথিবীর শেষ দিন, যেদিন আল্লাহ তাআলা সবকিছু ধ্বংস করবেন আর সবাইকে তাদের কৃতকর্মের হিসাব দিতে হবে। কুরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি একটি অনুপরিমাণ সৎকাজ করবে সে তার ফল দেখবে, আর যে ব্যক্তি একটি অনুপরিমাণ মন্দ কাজ করবে সেও তার ফল দেখবে। সূরা জিলজাল আয়াত সাত থেকে আট। এই দিনটি এমন একদিন যেদিন কেউ কাউকে সাহায্য করতে পারবে না। পিতা তার সন্তানকে ভুলে যাবে, সন্তান পিতাকে চিনবে না, সবাই নিজের পরিণতির জন্য উদ্বিগ্ন থাকবে। বন্ধু, কিয়ামতের আলামত দু ধরনের, ছোট আলামত এবং বড় আলামত। ছোট আলামতগুলো ধীরে ধীরে ঘটে যাচ্ছে আমাদের চোখের সামনেই, আর বড় আলামতগুলো ঘটবে পৃথিবীর একেবারে শেষের দিকে। চলো এবার আমরা ধাপে ধাপে শুনি কি কি ছোট আলামত ইতিমধ্যে দেখা গেছে এবং সামনে কি কি ঘটবে। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একসময় আসবে যখন সত্যবাদীকে মিথ্যাবাদী বলা হবে আর মিথ্যাবাদীকে বলা হবে সত্যবাদী। আজ আমরা দেখি যে মানুষ সৎভাবে জীবন কাটাতে চায় তাকে উপহাস করা হয়, আর প্রতারক, ধোঁকাবাজ ও মিথ্যাবাদীরা সমাজে সম্মানিত হচ্ছে। তারাই ক্ষমতার চেয়ারে আরোহণ করছে, ফলে যারা সৎ ও আল্লাহ ভীরু ব্যক্তি লাঞ্ছিত ও অপমানিত হচ্ছে। এটাই কিয়ামতের একটি আলামত। মানুষ এখন পৃথিবীর জীবনের দিকে এতটাই মনোযোগী যে আখিরাতের চিন্তা প্রায় হারিয়ে গেছে। নামাজ, রোজা, দান, সদকা এসবকে অনেকে গুরুত্বই দেয় না, যেন মনে করে পৃথিবীই চিরস্থায়ী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সময় এমন আসবে যখন মানুষ সময়ের দ্রুততা অনুভব করবে। আজ আমরা দেখি দিন, মাস, বছর কিভাবে চলে যাচ্ছে বুঝতেই পারি না। আগে যে কাজ করতে মাস লাগত এখন হয় ঘণ্টার মধ্যে। তবুও মানুষের হাতে সময় নেই, এটাও কিয়ামতের আলামত। আরেকটি হাদিসে বলা হয়েছে, নারীদের সংখ্যা এত বেশি হবে যে এক পুরুষের তত্ত্বাবধানে থাকবে পঞ্চাশ জন নারী। আজ আমরা দেখি যুদ্ধ, অপরাধ, মাদক এসবের কারণে পুরুষের সংখ্যা কমছে আর সমাজে নারীর সংখ্যা ক্রমেই বাড়ছে। এটাও কিয়ামতের আলামতের মধ্যে একটি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একসময় সঙ্গীত, নাচগান ও অশ্লীলতা সাধারণ ব্যাপারে পরিণত হবে। আজ আমরা দেখি প্রতিদিন সোশ্যাল মিডিয়ায়, টিভিতে, রাস্তায় সঙ্গীত, নাচ, ফাহাসা, অশ্লীলতা ছড়িয়ে পড়ছে। মানুষ হারাম জিনিসে আনন্দ পাচ্ছে আর হালাল জীবনকে পুরনো বলে উপহাস করছে। আলেমদের সংখ্যা কমে যাচ্ছে, সত্যজ্ঞান ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। মানুষ ধর্মীয় প্রশ্নের উত্তর নিচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে, কিন্তু আলেমদের কাছ থেকে শিখতে আগ্রহ নেই। এই অজ্ঞতা, এই অবহেলা সবই কিয়ামতের ছোট আলামতগুলোর মধ্যে পড়ে। এখন আসি সেই ভয়ঙ্কর বড় আলামতগুলোর দিকে, যেগুলো ঘটলে বুঝতে হবে পৃথিবীর তার শেষ দরজায় পৌঁছে গেছে। একসময় পৃথিবীতে আবির্ভাব ঘটবে এক ভয়ঙ্কর মিথ্যাবাদীর, দাজ্জাল। তার এক চোখ অন্ধ থাকবে। সে পৃথিবীতে এসে বলবে, আমি তোমাদের প্রভু। মানুষের অনেকেই তার কথা বিশ্বাস করবে, কারণ সে অলৌকিক কিছু কাজ দেখাতে পারবে। কিন্তু মুমিনরা জানবে সে মিথ্যাবাদী, তার চোখের মাঝে লেখা থাকবে কাফির। দাজ্জালের ফিতনা হবে এত ভয়ঙ্কর যে কেউ ঈমান হারাতে বসবে। অবশেষে পৃথিবীতে নেমে আসবেন হজরত ঈসা আলাইহিসসালাম। আল্লাহর নির্দেশে তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, আর পৃথিবীতে আবার ইসলাম প্রতিষ্ঠিত হবে। এরপর মুক্তি পাবে দুটি ভয়ঙ্কর জাতি, ইয়াজুজ ও মাজুজ। তারা পৃথিবীতে ধ্বংসযজ্ঞ চালাবে, সবকিছুই তছনছ করে দেবে, আর মানুষ তাদের থেকে বাঁচার জন্য পাহাড়ে আশ্রয় নেবে। তারপর আল্লাহ ইয়াজুজ মাজুজের গলায় এক বিশেষ কীট বা রোগ পাঠাবেন, যা মুহূর্তেই তাদের সবাইকে ধ্বংস করে ফেলবে। এরপর প্রবল বৃষ্টি দিয়ে আল্লাহ তাদের মৃতদেহ মাটির নিচে ধুয়ে ফেলবেন ও পৃথিবীকে আবার পরিশুদ্ধ করবেন। তারপর একদিন সূর্য উঠবে পশ্চিম দিক থেকে। যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, সেদিন থেকে আর কোনো তওবা গ্রহণ করা হবে না। মানুষ বুঝবে পৃথিবীর শেষ এসে গেছে, কিন্তু তখন আর ফেরার সুযোগ থাকবে না। এরপর পৃথিবী থেকে কুরআন উঠিয়ে নেওয়া হবে। মানুষের মুখ থেকে তেলাওয়াত হারিয়ে যাবে, হৃদয় থেকে কুরআনের অক্ষর মুছে যাবে, কেউ আর কুরআনের আয়াত মনে রাখতে পারবে না। তারপর বের হবে এক রহস্যময় প্রাণী, দাব্বাতুল আরদ। সে মানুষের সামনে এসে বলবে, তোমরা ঈমান এনেছিলে না অবিশ্বাস করেছিলে? এই প্রাণী মানুষের মুখে চিহ্ন দেবে। মুমিনদের মুখ উজ্জ্বল হবে আর কাফেরদের মুখ অন্ধকার হয়ে যাবে। এভাবে একের পর এক আলামত ঘটবে আর পৃথিবী ধীরে ধীরে ভেঙে পড়বে। শেষ সময়ে আকাশ অন্ধকার হয়ে যাবে, সাগর উথলে উঠবে, পর্বতগুলো গুড়িয়ে যাবে। তখন আল্লাহর আদেশে সিংগায় ফুঁক দিবেন ফেরেশতা হজরত ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম। এক মুহূর্তেই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সব প্রাণী মারা যাবে, শুধু আল্লাহ তায়ালা চিরঞ্জীবী থাকবেন। এরপর হজরত ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম আবার সিংগায় ফুঁক দিবেন।
মানুষ তাদের নিজ নিজ কবর থেকে উঠে দাঁড়াবেন আর সবাই দাঁড়াবে মহান আল্লাহর সামনে। সেদিন কেউ কাউকে সাহায্য করতে পারবে না। মা তার সন্তানকে ভুলে যাবে, স্বামী স্ত্রীকে চিনবে না। সেদিন একমাত্র উপকার করবে নিজের আমল। প্রিয় দর্শক, এই পৃথিবী খুবই সুন্দর, কিন্তু এটি স্থায়ী নয়। কিয়ামতের আলামতগুলো আমাদের মনে করিয়ে দেয় একদিন এই দুনিয়া শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের কাজ ও আমল চিরস্থায়ী হয়ে থাকবে। তাই আসুন আমরা নামাজ কায়েম করি, সত্য কথা বলি, অন্যের হক আদায় করি এবং আল্লাহর পথে ফিরে আসি, কারণ কিয়ামতের সেই দিন অনেক দূরে নয়, বরং খুব কাছেই চলে এসেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কিয়ামতের ভয়াবহতা থেকে রক্ষা করুন আর আমাদের সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করুন। আমিন। প্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক ও শেয়ার করবেন, যেন অন্যরাও জানতে পারে কিয়ামতের আলামতগুলো এখন আর ভবিষ্যৎ নয়, বরং বাস্তবতা।